হ্যালো, আমি সাদিয়া বলছি। আওয়াজ ভালো লাগছে না? উম, আচ্ছা শোনো না, তোমার একটু হেল্প লাগবে। কি করবে? আমার না কিছু টাকার দরকার ছিল। আম, বেশি না, এই ধরো দশ হাজার। একটু কষ্ট করে দিতে পারবে? Love you.
বন্ধু কেমন আছিস?
হ্যাঁ আসি ভালো, তোর কি অবস্থা?
ভালো, তোর কি অবস্থা?
আসি ভালো। বয়,
বন্ধু তোর কোনো খবর টবর নাই, তুই অলওয়েজ মোবাইল নিয়ে বিজি।
আমার খবরের কথা জিজ্ঞাসা, তোরও তো খবর নাই।
বন্ধু আমি তো প্রেমে পড়ছি ওই জন্য আর কি। তুই কি প্রেমে পড়ছিস নাকি?
কি বলিস? এই যে চ্যাট করি বেটা।
কি বলস, নাম কি?
আমারটা বাদ দে, তোরটা বল।
আমারটা তো বন্ধু পর্দা করে, তোরটা বল না।
কি বলিস? সেম, আমারটাও তো পর্দা করে।
কি বলিস? কই দেখ
দেখছস আমাদের বন্ধুত্ব কত মিল, তোরটাও পর্দা করে আমারটাও পর্দা করে। দেখি বল আগে তোরটার কাহিনী বল। কি?
দেখ বন্ধু আমার chat list।
Wait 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 wait, Angel Sadia, তুই এই আইডি কই পাইলি?
ওই তো আমার জিএফ, কই পাবো মানে?
ও জিএফ খারাপ তোরে দেখাইতেছি। এগুলা কি? তুই আমার জিএফ এর সাথে চ্যাট করস? তুই এতদিন যাবত আমার গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করস? তুই তোরে দেখাই, দেখ কতগুলো টাকা তার তার পিছনে খরচ করছি আমি।
কি বলিস, আমিও তো সেম তোর মতো।
তোর গার্লফ্রেন্ড কস না আবার?
এটা আমার গার্লফ্রেন্ড, পদ্মাশীল।
প্রতিদিন প্রতিদিন আমার সাথে রাতে রাত দিন আমার সাথে কথা বলে।
বিশ্বাস হচ্ছে না। এই দাঁড়া দাঁড়া, এদিকে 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 আয় তুই।
কিরে তোর কি অবস্থা? তোরও তো দেখা যায় না।
না, আমি একটু ব্যস্ত থাকি তো।
পুরা গেট আপ চেঞ্জ, নতুন জুতা।
দেখি দেখি হাতে কি এটা?
আইফোন আর কি।
ও মাই গড, আইফোন!
হুম,
বাহ, দামি জুতা, দামি পাঞ্জাবি, বাহ।
ধন্যবাদ।
হ্যাঁ ভালোই তো আছিস। আগে তো তোর গেঞ্জি পরে পরে রাস্তায় হাঁটতি, এখন তো দেখতেছি পুরাই গেট আপ চেঞ্জ। হ্যাঁ
আচ্ছা, আমার আমার একটু কাজ আছে, আমি একটু আসতেছি।
আরে না না, অনেকদিন পর আসছে, দাদা আইফোন নিয়ে একটা ছবি তুলি। আই
আচ্ছা আচ্ছা, ছ- ছবি- ছবিটা তোরা নিয়ে নে, আমি একটু মুখটা ধুয়ে আসি।
নেহাল থেকে আচ্ছা বন্ধু একটা ছবি তুলবো।
আরে রাখ বেড়া, ছবি টবি বেড়া, এমনি প্যারাই আছি বেড়া, মাথাটা তো ঠিক নেই। দাঁড়া আমি এই তীরে ফোন দিই।
আচ্ছা দে। কি রে, কারে কল দিচ্ছিস তুই?
কারে কল দিচ্ছি মানে? আমি আমার গার্লফ্রেন্ডে ফোন দিচ্ছি।
এটা তো ওর মোবাইল, রুমানের।
কি বলিস?
এখানে কল আসছে, তুই দেখ,
সেম নাম্বার,
মিলাই দেখ তো।
দাঁড়া আবার কল দিচ্ছি।
আবার কল দে।
আসলেই তো
এই দাঁড়া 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 দাঁড়া, আমি ওই নাম্বারে একটা কল দিয়ে দেখি।
দেখ তো দেখি,
কি রে, Same number.
সেম নাম্বার। হুম, এখন দেখছস, বুঝছস কিছু?
শালার বেটারা তো আসুক আজকে।
এটা আসুক, কিছু কইস না, যা কর আমি কমো, ঠিক আছে?
আসছোস? হ্যাঁ দোস্ত, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে, মানে ভালো বলতে ওইরকম আর কি, মানে
হুম, অনেক ভালো ব্যবসা করস, আইফোন আছে, বা ছবিও খুব সুন্দর ওঠে, তাই না?
ভালো গেট আপ। হ্যাঁ, গেট আপ নিচে দেখছোস?
ছবিও খুব সুন্দর ওঠে। হুম, অনেক চেঞ্জ হয়ে গেছে, ফুল অনেক আগায় যাবো।
আচ্ছা, ওই নাম্বারটা কার?
কোন টাকা
এই নাম্বারটা কার?
এটা তো নিহালে আমার কল দিছিলি, এখান থেকে এখানে কল দিতে হয়,
হুম, নাম্বারটা তো দাঁড়া।
তুই তো কল দিছিলি। এই
হ্যাঁ,
হ্যাঁ, তোর নাম তো Angel Sadia না দোস্ত?
Angel Sadia.
ভালোই নাম, Angel Sadia.
Angel Sadia,
ঠিক আছে, আজ আজ থেকে তোরা সাদিয়া বলে ডাকবো আমরা, সমস্যা নাই।
Angel Sadia কিসের?
এই যে দেখ কল। হ্যাঁ, এটা কার নাম্বার? দাঁড়া,
এটা কার নাম্বার? কোথায় যাচ্ছস?
ধর ধর, এদিকে রাখ।
কথা আছে তো।
বয়, তুই বয়।
বয়
Angel Sadia না? হুম,
Angel Sadia.
ওর তুই।
এ উঠ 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 উঠ। বন্ধু, এখন তুই কিছু করবি নাকি আমি করবো?
হ্যাঁ, তুই কিছু করার আগে আমার কিছু কথা আছে এদের লগে। তুই এই কাজটা কেমনে করলি? হ্যাঁ, তুই আমার ইমোশন নিয়ে খেললি। ইতে না হয় লাল পোলা, ইতের জন্য মাইয়ের অভাব নাই। তুই আমার ইমোশন নিয়ে খেললি। হ্যাঁ,
আমার থেকে খাইছে দশ হাজার,
ও মাই গড, তোর থেকে দশ হাজার, আমার থেকে পঞ্চাশ হাজার খাইছে, পঞ্চাশ হাজার।
আমার থেকে দশ হাজার, ও থেকে পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা তুই খাই ফেলছস।
তুই মানুষের ইমোশন নিয়ে খেলস না? এই জুতা দেখছস না তোর পাশার মধ্যে দিয়ে?
তোরা শুন,
বল
বল বল,
মনে আছে গত দুই বছর আগের ঘটনা? মনে আছে তোদের দুই বছর আগের ঘটনা?
দুই বছর আগে? হ্যাঁ বল, কি কি হয়েছে বল বল।
কি হয়েছে বল।
হ্যালো শুন, দুই বছর আগে যখন আমি তোদের কাছে গেছিলাম, হেলার বাপি, এই এদিকে, এ বন্ধু দাঁড়া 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 বন্ধু,
তাকিস না, বুঝছস? তাহলে সমস্যা, এতে আসলে টাকা খুঁজবে।
আচ্ছা ঠিক আছে,
কি কি অবস্থা তোদের? কখন থেকে ডাকতেছি ওখানে।
এ আছি বেটা, ভালো আছি, আমাদের কাজ আছে।
না কাজ আছে তো ওই জন্য চলে যাচ্ছিলাম।
তো তোদেরকে কিছুদিন আগে কিছু টাকা দিছিলাম বাবা, এখন ওই টাকাগুলো দিন না তোরা।
আরে বেটা, তুই টাকা টাকা করে কি পাগল হয়ে যাবে নাকি?
টাকা দিব আর কি, আমরা কি কোথাও চলে যাচ্ছি নাকি?
আমরা কি বইঙ্গা নাকি বেটা?
না আমার না আমার অবস্থাটা খারাপ, আমার আর্থিক অবস্থা একটু দেখ।
আমাদের তো বুথ,
তা আমাদের তো বুঝতে হবে যে আমাদের পকেটে এখন টাকা নাই। তোর টাকা কি মারি খাই যাবো নাকি আমরা?
আমাদের পকেটে টাকা থাকলে ভাই দিয়ে দিতাম না, তোকে মানি ব্যাগ দেখাচ্ছি।
তুই যখনই রাস্তায় দেখো দৌড়ে দৌড়ে টাকা দে টাকা দে।
আমাদের একটা মান সম্মান ব্যাপার স্যাপার আছে তো, কথাবার্তা বলবি দেখে শুনে বলবি,
তুই টাকা পাবি, ঠিক আছে, আমি আমরা টাকা দিয়ে দিব। তো টাকা তো আর বেশি না, কত, পঞ্চাশ ষাট হাজার টাকা। মাত্র এই কয়েকটা টাকার জন্য তুই এরকম সাস্টামি করলে হবে?
দিয়ে দিব, তুই টেনশন নিস না।
আচ্ছা।
কথা বলিস না, কথা বলিস না।
কি অবস্থা?
এই তো ভালো। কিরে তুই কখন কোথায় আসলি?
আরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে।
আচ্ছা বৃষ্টি পড়তেছে, বস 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 বস।
হ্যাঁ তো বলবো আসলে না না চা খাবো না আসলে, আমার কিছু মানে আমার টাকাগুলো লাগতেছে যাবে।
চা খাবি? বন্ধু কি করবি? ও শুধু টাকা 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 নিয়ে আসে, টাকা খুঁজতেছে।
হ্যাঁ কি
টাকা কি আমরা খেয়ে ফেলবো নাকি?
টাকা দিব বলছি না তোরে?
কবে আজকে আজকে দুইটা বছর হয়ে গেছে, তোরা টাকাগুলো নিয়ে এভাবে করবি?
দিব দিব, আমাদের সময় হলে আমি তখন দিব, আমাদের সময় হোক তারপর দেবো।
কবে দিবি তোরা? তোরা তোরা ট্যুরে তোরা ট্যুরে যাইতে পারতেছ, তোরা ওখানে যেতে পারতেছ, আর আমার সামান্য টাকাগুলো দিতে পারতেছ না।
তা অল্প টাকার জন্য এতে দেখছো কি অবস্থা করে।
আচ্ছা আমাদেরকে কিছুদিন সময় দে, দিয়ে দিব।
আর আর কতদিন তোরা প্রত্যেক দিন
সত্যি বলতে দিয়ে দিব,
যা বেটা, দিব না তোর টাকা, দিব না।
দিব দিব দিব। বন্ধু মাথা গরম ও টাকা টাকা পাবে,
তোর টাকা না দিলে কি বাল ফেলাবি নাকি? আরে না বেটা দিব না, এটা আমাদেরকে কি বঙ্গে ভাবছে নাকি? তোর টাকা দিব না, যা কি করবি কর কি, যা কি করবি কর গা।
দিব আমাদের।
এই জন্যই তোদের সাথে এরকম করছি, বুঝছস? তোদেরকে আমি কয়বার বলছি ভাই টাকাগুলো দিয়ে দে, টাকাগুলো দিয়ে দে।
দুই বছরের ওই কাহিনীর জন্য আমাদের ভালো করে তো মারি দিছস।
চিন্তা করিস না, তোদের টাকা ষাট হাজার না দশ হাজার খাইছি থেকে পঞ্চাশ হাজার তোর না ষাট হাজার তোদের নামে আমি অনাথ আশ্রমে নাম নাম দিয়ে দিয়ে বলছি ওদের জন্য দোয়া করবেন, ওদের হায়াত বাড়াই দিবেন।
হ্যাঁ বলে কি ফেক আইডি দিয়ে তুই আমাদের ইমোশন নিয়ে খেলে, এটা কি ভালো করছস?
কাহিনী এসব কাহিনী করবে
কি করতাম বলছিলাম না সোজা আঙুলে ঘি না উঠলে আমি বাঁকাবো।
এত ফাঁকা করছস তুই? হ্যাঁ তুই কি করা যায় এখন?
কি করবি কচু কলা।
I'm searching for your love. Oh मेरी जान चली ना जाए। I'm searching for your love. तू मेरी ड्रीम गर्ल बन जा रे। I'm searching for your love. ओ मेरी जान चली ना जाए। I'm searching for your love.